খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায় কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো দেখবে অনেক আপন জন বড় হয়ে যাবে আসলে কেউ আপন হয় না যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে যত মিশবে ততই মানুষ চিনবে অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না খুব কাছের মানুষগুলোই বেইমান হয় পাতা ঝরার আগে পাতা রং বদলে যায় আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায় মন কখনো ভাঙে না যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিও তোমার পিছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ পাই বেশি আপনি যতই নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে এটাই বাস্তব স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায় স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতা খাবার যতই দামি হোক না কেন বুঝে গেলে যেমন তার দাম থাকে না ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন মনস্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো দাম থাকে না তিনটি কথা মনে রাখবেন যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না যে তোমাকে ভালোবাসে তাকে কখনো হিনা করো না যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না ধোকা একজনেই দেয় কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায় পৃথিবীর কেউ যদি আপন বলে থাকে তিনি হচ্ছেন মা যে ধোকা দেয় সে চালাক হতে পারে তবে যে ধোকা খায় সে বোকা নয় সে বিশ্বাসী কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসুন নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবেন না আপনার অভিনয় হয়তো একটি মানুষের জীবনটাই পুরো এলোমেলো করে দিতে পারে মানুষ চিন্তে শুধু মন নয় সঠিক পরিস্থিতি দরকার হয় তুমি যখন বিপদে পড়বে দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে ধরে চলে যায় সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে হয় মনে রেখো সমস্যা বিহীন সাফল্য কোনো আনন্দ নেই সব সমস্যার সমাধান আছে গরিব হোক বা ভিকারি তাদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না কারণ গরিব হতে বেশি সময় লাগে না একবার ফ্যামিলি প্রবলেমে পড়ে দেখুন দেখবেন দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয় সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয় আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয় চিনিয়া লবণ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু সাথে তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু আচরণে সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু আর কে সার্থপর মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে তা ভাবতে দিন আপনি আপনার লক্ষ্যগুলিতে অটুট থাকুন দেখবেন দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখীন হবে বিশ্বাসের ভালোবাসা এমন একটা জিনিস যেটার মর্যাদা সবাই দিতে পারে না সততা একটি মূল্যবান গুণ যে আপনি সস্তা লোকের কাছ থেকে কখনোই আশা করতে পারবেন না জীবনে ঝুঁকি নাও জিতলে তুমি অন্যদের নেতৃত্ব দেবে আর যদি হেরে যাও তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখিয়ে দেবে কেউ এত ধনী নয় যে পেরিয়ে যাওয়ার সময়কে কিনতে পারবে আর কেউ এত গরিব নয় যে সামনে আসার সময়কে পাল্টাতে পারবে জীবনে আনন্দ সেদিনই তুমি পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ছোটবেলা শিখেছে তুমি কখনো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না বাস্তবে যা শিখেছে তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ পাশে থাকবে না যতই বলুক পাশে আছে সময়। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে দিতে বাধ্য করে আমি বিশ্বাস করি যা কিছু তোমার প্রাপ্য তা তুমি পাবেই এ জগতের কোনো শক্তিই তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই কারণ কেউ কারোর মতো নয় সবাই সবার জগতের সেরা তুমি যদি মনে করো তুমি সঠিক তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে কত কথা শোনাচ্ছে তাহলে তাতে কান দিও না শুধু মনে রেখো যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরা চেঁচামেচি করে খেলোয়াড়রা নয় তাই খেলোয়াড় হয়ে ওঠো চকচক করলেই শোনা হয় না ঠিক তেমনি দামি পোশাকার কথায় কথা ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না সথ অবশ্যই সুখী হবে মোমবাতির ভেতরের সুতাটা মোমবাতিকে বলে জ্বলছি তো আমি কিন্তু তুমি কেন কাঁদছ মোমবাতি বলল যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে যায় তবে উচ্চ তো উচ্চ শিক্ষিত হওয়ার আগে উচ্চ মানসিকতা খুব প্রয়োজন বাবা মার সৃষ্টিকর্তাকে যদি তুমি ভালোবাসো তাহলে তুমি সবসময় সুখে থাকবে অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনকে নষ্ট করো না তুমি নিজের মতো করে তোমার জীবনকে সাজাও সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে জীবনে উন্নতি করতে চাও তাহলে কে কি বলল তাতে কান দিও না তোমার লক্ষ্যের ওপর স্থির রাখো জয় তোমার একদিন হবেই যখন সৃষ্টিকর্তা তোমাকে ধাক্কা দেয় করার আগে ভেবে নিবেন নিজে সেই আঘাত পেলে কেমন লাগবে মনে রাখা উচিত জীবনে কাউকে কাঁদিয়ে বেশিদিন ভালো থাকা যায় না কেউ ব্যস্ত থাকার জন্য সবকিছু ভুলে যায় আবার কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত রাখে নিজে যত্ন নিও অন্যকে খুশি করার জন্য নিজেকে ভুলে যাও না কারণ তুমি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভালোবাসা বড়ই অদ্ভুত অল্প সময় যতটুকু সুখ দেয় পরবর্তীতে সব আনন্দ কেড়ে নেয় জীবনের আর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতে কেটে যায় নিজের মন খারাপ নিজেকে ভালো করতে হবে কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন ভালো মায়া সে তো বিষের থেকেও বিষাক্ত তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে আসলে সে এসেছিল নিজে ভালো থাক